মাছ খেতে আমরা সকলেই ভীষণ ভালোবাসি, সেই সঙ্গে মাছের মাথা দিয়ে তৈরি মুড়িঘণ্ট বাঙালিদের কাছে একটি জনপ্রিয় রেসিপি। মুড়িঘণ্ট সাধারণত গোবিন্দভোগ চাল দিয়েই তৈরি করা হয়ে থাকে। তবে আজকে আমি আপনাদের সাথে চাল ছাড়া দারুণ স্বাদের মুড়িঘণ্টর রেসিপি শেয়ার করব, যা একবার খেলে এর স্বাদ ভুলতে পারবেন না। নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা, আপনারা দেখছেন মৌমিতার রান্নাবাটি। আজকে আমি আপনাদের সাথে পূর্ববঙ্গের জনপ্রিয় মুড়িঘণ্টর রেসিপি শেয়ার করব। এই রেসিপিটি স্টেপ বাই স্টেপ ফলো করলে আপনাদের তৈরি মুড়িঘণ্টও হবে একদম পারফেক্ট। তাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, আমার চ্যানেলের নতুন বন্ধু হলে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকারও অনুরোধ রইল। তাহলে চলুন সময় নষ্ট না করে দেখে নেওয়া যাক মুড়িঘণ্টের রেসিপি। আজকে Chire diye muri ghonto recipe share করব। সেজন্য এখানে একশো গ্রাম চিঁড়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবার একটা শুকনো কড়াইয়ের মধ্যে এই চিঁড়েটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে চিঁড়ে অনবরত নাড়াচাড়া করে একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে চিঁড়ে যাতে পোড়া লেগে না যায়। দেখুন চিঁড়েটা কিন্তু ভালোভাবেই ভাজা হয়ে গেছে। এই যে দেখুন, এর কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এবার চিঁড়েটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। মুড়িঘণ্টের জন্য আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। এর জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা ধনে, দিয়ে দিচ্ছি এক চা চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি এখানে কয়েকটা গোটা গরম মশলা। এখানে আমি দুটো এলাচ, দুটো লবঙ্গ আর একটা দারচিনি দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম লোতে দিয়ে এই মশলাগুলো ভালোভাবে ভাজা ভাজা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলা যাতে পোড়া লেগে না যায়, তাহলে এর টেস্ট খারাপ হয়ে যাবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। এখানে একটা কাতলা মাছের মাথা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ। লবণ হলুদ দিয়ে মাছের মাথাগুলো ভালোভাবে মেখে নিতে হবে। আপনাদের হাতে সময় থাকলে পাঁচ মিনিট রেস্টে রাখতে পারেন, না হলে না রাখলেও চলবে। মাছের মাথাগুলোকে ভেজে নেওয়ার জন্য আমি কড়াইয়ে বেশ খানিকটা সর্ষের তেল গরম করতে বসিয়েছি। আপনারা চাইলে এখানে সর্ষের তেলের পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে এসেছে, এবার এখানে মাছের মাথাগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে দিয়ে মাছের মাথাগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এই যে দেখুন, মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি। একই তেলের মধ্যে আমি এখানে ছোট ছোট টুকরো করে কেটে রাখা একটা আলু দিয়ে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি।
আপনারা চাইলে তেলটা পাল্টেও নিতে পারেন। আমি একই তেলের মধ্যে ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে আমি এইভাবে হাত দিয়ে ছিঁড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে দুটো তেজপাতা আর হাফ চা চামচ গোটা জিরে। এবার ফোড়নের জন্য ওয়েট করছি। ফোড়নটা চলে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ বাটা। একটা ছোট সাইজের পেঁয়াজ এখানে বেটে নিয়েছি। পেঁয়াজ দিয়ে হালকা ভাজা ভাজা করে নেব। পেঁয়াজটা হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। আমি তিন কোয়া রসুন আর এক ইঞ্চির মতো আদা এখানে বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে রসুনটা স্কিপ করতেই পারেন। ঝালের জন্য এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। আমি এখানে চারটে কাঁচা লঙ্কা বাটা ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ। একই সাথে এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ চিনি। এবার এই সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সমস্ত মশলা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি একটা ছোট সাইজের কুচানো টমেটো। তবে আপনারা চাইলে এখানে টমেটো বাটাও ব্যবহার করতে পারেন। টমেটো দিয়েও এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত টমেটোটা নরম হয়ে আসে। দেখুন টমেটো নরম হয়ে গেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে বাটা। জিরে বাটা দিয়ে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এইবার এই সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে মশলা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা কাতলা মাছের মাথা। একই সাথে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা আলুর টুকরো। এইবার এই সমস্ত কিছু এই মশলার সাথে ভালোভাবে মিশিয়ে এক থেকে দু মিনিট ভাজা ভাজা করে নেব। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এই মাছের মাথাগুলোকে আমি এভাবে একটু ভেঙে ভেঙে দিচ্ছি। মাছের মাথাগুলোকে এভাবে ভেঙে ভেঙে দিলে এই মাছের মাথার মধ্যেও তেল মশলা ঢুকবে আর খেতে ভালো লাগবে। এই রান্নাটা করতে আর বেশি সময় লাগবে না, তার কারণ মাছের মাথাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর আলুগুলোকেও ভালোভাবে ভেজে নেওয়া আছে। সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দেব বেশ খানিকটা গরম জল। তবে আপনারা চাইলে এখানে গরম জলের পরিবর্তে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। জলটা এখানে বেশি পরিমাণে একটু দিলাম, এতে কি হবে সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জল দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এইবার এখানে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কিশমিশ। তবে কিশমিশটা পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে বাদ দিয়েও দিতে পারেন। সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে ঝোলটা ফুটে আসা পর্যন্ত ওয়েট করব। প্রায় এক মিনিট পর দেখাচ্ছি, দেখুন ঝোলটা বেশ ভালোভাবে ফুটে উঠেছে। এইবার এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিঁড়ে।
চিড়েটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার রান্না করতে আর বেশি সময় লাগবে না, তার কারণ চিড়ে এমনিতেই নরম, তাই খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ঝোলটা কতটা শুকিয়ে গেছে, তার কারণ চিড়ে এই ঝোলটাকে টেনে নিয়েছে, এই কারণে জলটা একটু বেশি দিতে হবে। এইবার এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো আর একই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। রান্নাটা কিন্তু হয়ে গেছে। এখন যেটুকু পরিমাণ ঝোল মনে হচ্ছে পরে কিন্তু এটা আরও শুকিয়ে যাবে। চিড়ে দিয়ে কাতলা মাছের মাথার মুড়িঘণ্ট পরিবেশনের জন্য তৈরি। গরম গরম ভাতের সাথে খেতে যেমন ভালো লাগে, শুধু শুধু খেতেও কিন্তু দারুণ লাগে। তাই আপনারা বাড়িতে এই রেসিপিটি ট্রাই করে দেখতেই পারেন। চিড়ে দিয়ে তৈরি এই মুড়িঘণ্ট তৈরি করতেও অনেকটা কম সময় লাগে, তাই সহজেই তৈরি করে নেওয়া যায়। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশনটি অবশ্যই অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনার বাড়িতে পৌঁছে যাবে। তাহলে দেরি না করে আজই বানিয়ে নিন চিড়ে দিয়ে কাতলা মাছের এই মুড়িঘণ্ট রেসিপি। ধন্যবাদ।